এসব কি বা- এই যে আপনা- আপনাকে কি বা, আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতা বরাদ দিয়েছিল, তো সেই বরাদের জেরেই আপনি ফোনটা আহ, এভাবে হুমকিমূলক করেছেন?
না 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 না, আমি ব্যক্তিগতভাবে তার মেয়েকে ভালোবাসতাম, তার জন্য।
জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে খুনের হুমকি কাণ্ডে গ্রেপ্তার ঝাড়খণ্ডের এক যুবক। রবিবার রাতেই ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের বাসিন্দা ওই যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম আহাসানুজ্জামান। যদিও হুমকির সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলেই দাবি করেছেন ওই যুবক। সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়ে হেফাজতে নেমে সুতি থানার পুলিশ। এদিকে পুলিশের গাড়িতে উঠে হুমকির কথা স্বীকার করলেও ঝাড়খণ্ডের ওই যুবক আহাসানুজ্জামানের দাবি, জাকির হোসেনের মেয়েকে সে ভালোবাসত। প্রণয় ঘটিত কারণে দু বছরের বেশি সময় ধরে জাকির হোসেনের মোবাইলে মেসেজ করেও কোনো রিপ্লাই না পাওয়ায় গালিগালাজ করেছে, কোনো রকম খুনের হুমকি দিইনি। এদিকে গ্রেপ্তার হওয়া যুবকের পরিবারের সদস্যদের দাবি, ছেলে বিটেক করার পর কোনো রকম কাজ ছাড়া বাড়িতেই বসেছিলেন, মানসিক সমস্যাও রয়েছে তার। এদিকে পুলিশ জানিয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। Bureau report, K T N Panchgram news.
আমি হুমকি দিয়েছি প্রায়। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আহসানুজ্জামান, বাড়ি ইসলামপুর, ঝাড়খণ্ডে। আমি প্রায় দু বছর আগে থেকে আমি জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, ওর মেয়েকে ভালোবাসি আমি, সেই সেই বিষয়ে মেসেজ করতাম, কিন্তু তখন কোনো রিপ্লাই না করার জন্য আমি অনেক কিছু বিরক্ত হয়ে গেছিলাম। তার জন্য দু চার দিন আগে দু চারটা হয়তো অকথ্য ভাষায় এস এম এস করেছি, যা যেটাকে ধমকির মতন লাগছে।
কি কারণে হুমকি দেওয়া? হ্যাঁ,
না না, বোমা মারার নয়, বলতে আমি মারার হুমকি দিইনি,
কারণটা কি এই হুমকি দেওয়া?
অকথ্য ভাষায় কিছু গালিগালাজ। কারণটা বললাম যে আমি বিরক্ত হয়েছিলাম, মানে দু বছর আগে দু বছর আগে থেকে ওর মেয়ের ব্যাপার নিয়ে আমি ওকে মেসেজ করতাম, তো কোনো রিপ্লাই পেতাম না।
কিসের জন্য বিরক্ত হয়েছিলেন আপনি? কাকে মেসেজ করতেন?
জাকির হোসেনকে, জাকির হোসেনকে,
কাকে
কেন কেন মেসেজ করতেন আপনি?
এমএলএ জাকির হোসেন,
কেন মেসেজ করতেন?
কেন মেসেজ করতেন?
ওনার মেয়েকে আমি ভালোবাসি। এই
এ- এসব কি বা- এই যে আপনা- আপনাকে কি বা, আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতা বরাদ দিয়েছিল, তো সেই বরাদের জেরেই আপনি ফোনটা আহ, এভাবে হুমকিমূলক করেছেন?
না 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 না, আমি ব্যক্তিগতভাবে তার মেয়েকে ভালোবাসতাম, তার জন্য।
এর আগেও কি আপনি ওই বোমা হামলার সঙ্গে জড়িত?
না না,
তাহলে এভাবে বোমা হামলার হুমকি দিলেন কেন?
তখন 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 তো আমি জান মানে জানতাম না।
আপনার নাম? আপনার নাম?
এমডি আহসানুজ্জামান, মোহাম্মদ আহসানুজ্জামান।
যার জন্য মানে অনেক প্রয়াস করেছে বেশ কিছুদিন থেকে, কয়েকবার এসছে ও এখানে নাকি বাইক নিয়ে, ওরা বাড়ির আ- আশেপাশে ঘোরাঘুরি করেছে। তারপরে যাই হোক জানতে পারে মন্ত্রী সাহেব, জানতে পেরে হয়তো মানে ওকে কিছু মানে বলেছে। বলার পরিপ্রেক্ষিতে গত চার দিন আগে না পাঁচ দিন আগে হুমকি দিয়েছে, তোকে জানে মারবো এই করে। ছেলেটা কিন্তু মেন্টালিটি খারাপ, কারণ বিটেকের ছেলে, রাজস্থানে পড়াশোনা করতো, সাতটা সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আট সেমিস্টারের মানে আপনার দু মাস পরে আবার পরীক্ষা হবে, মানে মার্চ বাড়ি এসে বসে যাই, আর যাইনি।
তো এই- এইভাবে একজন মন্ত্রীকে আহ, হুমকি দেওয়া, হুমকি, বোমা মারার হুমকি, এর আগে মাথায় বোমা মারা হয়েছিল আপনার
প্রাক্তন প্রাক্তন মন্ত্রী হুমকি দেওয়া যায়? বি- একজন রানিং বিধায়ক।
এটা আমি তো বলছি যে এটা অন্যায়, সারাসার অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কী দিয়েছে হুমকি, কিসে কী বলেছে।
ছেলে।
আপনার ছেলে কি কাজ করে এখন?
আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে ষোলো দু হাজার ষোলো থেকে বাড়িতেই শুধু, আর কোনো কাজ নেই।
হুমকি দেওয়ার কারণটা কি মনে করছেন?
কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই, এমন মানে কে হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে।
কোন মেয়েটাকে?
তার বোমা মারার হুমকি দিবে?
তো এটা এটা কি মে- আপনি বলছেন আপনি বলছেন মেন্টালি জাকির হোসেন
দেখুন আমি তো না স্যার, ও ওগুলো ওগুলো ব্যাপারে আমার ছেলে কারো কোনো এর সঙ্গে জড়িত নয়, কোনো পার্টির সঙ্গে, কোনো কোনো দুষ্কৃতীর সঙ্গে, কিংবা কোনো চায়ের দোকানে আড্ডাবাজি, কিংবা গুটখা পান এটা সেটা কোনো জিনিস খায় না, মানে ওই সবের সঙ্গে কোনো ইয়ে নেই, অ্যাটাচ নেই।
আপনি কি হন ছেলের?
আমি বাবা মোহাম্মদ ইমদাদুল হক।
আপনার নাম?